নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতকাল মানেই নানা রকম রং বেরঙের শাকসবজি, আর শীতকাল মানেই পালং শাক। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পালং শাকের রেসিপি। আজকে যেইভাবে পালং শাক রান্না করব একদম অন্য রকমভাবে, ফোড়নও হবে অন্যরকম, আর পালং শাকে যেরকম মশলা ব্যবহার করব সেই মশলাতে এই পালং শাক খেতে লাগবে অসাধারণ। আর এমনিতেই শীতের এই টাটকা নতুন সবজিগুলো খুব বেশি মশলাপাতি দিলে কিন্তু খেতে ভালো লাগে না। খুব অল্প মশলায় দারুণ সুস্বাদু এই পালং শাক কি করে রান্না করছি চলুন দেখে নেওয়া যাক। পালং শাক রান্নার জন্য এখানে আমি পালং শাক তো কেটে নিয়েছি ভালো করে পরিষ্কার করে নিয়ে, তার সাথে বেশ কিছু শীতের সবজি কেটে নিয়েছি। মূলো, আলু, তার সাথে বেগুন আর মিষ্টি কুমড়ো। এখানে এবার রান্নাটা করার জন্য তেল গরম করে নেব। আর শীতের সবজি বা শাক পাতা রান্না মানেই হলো বড়ি। বড়ি ছাড়া এই সমস্ত রান্না যেন সম্পূর্ণ হয় না, তাই প্রথমেই বেশ কয়েকটা বড়ি ভেজে তুলে নিচ্ছি। এবার দেখুন আমি আলুগুলোকে এরকম লম্বা টুকরো করে কেটেছি, আর এর সাথে সামঞ্জস্য রেখে কিন্তু মূলোগুলোকেও এরকম লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে আমি আলু আর এই মূলোগুলোকে একটু একসাথে ভেজে নিচ্ছি। আর এই শীতের শুরুতে যে কচি কচি মূলো বাজারে পাওয়া যায়, এই মূলোগুলো খেতে কিন্তু দারুণ হয়। এর গন্ধটাই হয় একদম অন্যরকম। আর এই মূলো যাতে দিয়েই রান্না করুন না কেন, ডাল বলুন, মাছের ঝোল বলুন বা তরি তরকারি, সব কিছুতেই খেতে কিন্তু খুব ভালো লাগে। আলু আর মূলোটাকে আমি বেশ একটু ভেজে নিয়েছি। এবার আলু আর মূলোটাকে আমি তুলে নিচ্ছি। বেশ একটু তেলটাকে ঝরিয়ে তুলে নেব। আর আমি যে সবজিগুলো দিয়ে এই পালং শাক রান্না করছি, শুধুমাত্র এই সবজি দিয়েই যে রান্না করতে হবে এমনটা নয়, আপনাদের পছন্দ মতন আরও সবজি এখানে দিতে পারবেন। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, আর তার সাথে ফোড়নে দেব এখানে রাঁধুনি। শুকনো লঙ্কা আর রাঁধুনিটাকে একটু ভেজে নেওয়ার পর গ্রেট করে নেওয়া আদা দেব। এবার এই আদাটাকে ফোড়নের সাথে হালকা করে ভেজে নেব। আদা কিন্তু খুব বেশি পোড়ানো যাবে না। হালকা করে আদাটাকে এক থেকে দুবার তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার বাদবাকি কেটে নেওয়া যে মিষ্টি কুমড়ো আর তার সাথে বেগুনটাকে দিয়ে দিচ্ছি। এবার এই মিষ্টি কুমড়ো আর বেগুনটাকেও আমরা একটু ভেজে নেব। কুমড়ো বেগুন মোটামুটি ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো না, কারণ কুমড়ো বেগুন পুরোপুরি যদি ভেজে নিই তাহলে কিন্তু রান্না করতে গেলে গলে যাবে। তাই হালকা ভেজে নেওয়ার পর এবার ভেজে নেওয়া আলু আর মূলো দিচ্ছি, তার সাথে পরিমাণ মতন হলুদ আর বেশ কয়েকটা ঝালের জন্য চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিচ্ছি।
এবার এই মশলাগুলোকে দিয়ে ভালো করে সমস্ত সবজিকে আরও একটু কষিয়ে নেব। সবজিগুলোকে 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার ওপর থেকে দিয়ে দেব কেটে ধুয়ে নেওয়া পালং শাক। তবে পালং শাক কিন্তু একটু ভালো করে কেটে ধুয়ে নিতে হবে। শাক পাতার মধ্যে আমরা সবাই জানি বেশ ময়লা থাকে, তাই অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। ওপর থেকে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে আমরা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করব। প্রথমেই কিন্তু নাড়াচাড়া করিনি, যেহেতু শাক অনেকটা মনে হয় কড়াইটা ভরে গেছিল, নাড়াচাড়া করতে গেলে পড়ে যেত, তাই একটু ঢাকা দিয়ে রাখলে দেখুন শাকটা বেশ মজে যায়। তারপর ঢাকাটা সরিয়ে নিয়ে বেশ কিন্তু শাকটাকে এই সবজিগুলোর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে সুবিধা হয়। এবার ভালো করে সবজির সাথে শাকগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এই সময়ই আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু মিষ্টি। এবার মিষ্টিটাকে দিয়েও কিন্তু সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মিষ্টিটা এই সময় দিয়ে দিলে এই মিষ্টিটা কিন্তু ভালো করে শাক সবজি এগুলোর মধ্যে ঢুকবে, রান্নাটা খেতে ভালো হবে। আবারও ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে রান্না করব, কোনো রকম জল দেব না। এখানে আমি একটা মশলা বানাবো, তার জন্য 1 চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। এই গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে আমি একটু কড়াইতে শুকনোভাবে নেড়ে দেখুন গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটুকুই চাই, এর থেকে বারবারন্ত কোনো রকম মশলাই দরকার নেই। দেখুন আমি কিন্তু কোনো রকম জল দিইনি, এই শাক সবজি সমস্ত থেকে জল বেরিয়ে রান্নাটা কিন্তু আমাদের হয়ে এসছে। সমস্ত সবজিকে চেক করে নিয়েছি, সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কারণ এখন এই শীতের প্রথমের দিকে যে সবজি, মূলো, এই বেগুন তো তাড়াতাড়ি সেদ্ধ হয়, এই সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হতে খুব একটা সময় বেশি নেয় না। এবার এর মধ্যে ভেজে নেওয়া ভাজা জিরের গুঁড়োটাকে দিচ্ছি আর ভেজে নেওয়া বড়িগুলোকে একটু আধ ভাঙা করে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো, ভালো করে নাড়াচাড়া করে এবার পালং শাককে আমাদের একটু রান্না করতে হবে। মানে এই যে জল জলে ভাবটা, এই জলটা বেশ অনেকটা আমাদের টানিয়ে নিতে হবে। খুব একটা জল জলে ভাব থাকলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। দেখুন আমি মিনিট 5-6 রান্না করে নিয়েছি, শাক কিন্তু আমাদের অলমোস্ট রেডি। এবার এটাকে আমি নামিয়ে সার্ভ করে দেব। একবার এই ফোড়নে আর এই মশলায় পালং শাক বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা কি কখনো এইভাবে এই ফোড়নে বা এই মশলায় পালং শাক বানিয়ে খেয়েছেন? যদি খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন, আর রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি রেসিপি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।